হায় হায় হায়, শাওয়াল মাস চলে যাচ্ছে, এখনো পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো সেই দোয়াটি, যে দোয়াটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় হওয়ার আগে বেশি বেশি করে চারটি দোয়া পড়তেন, এর মধ্যে ছোট্ট একটি দোয়া আজকে আমি আপনাদেরকে শিখাইয়ে দেব ইনশাআল্লাহ। যদি আমলটা করতে পারেন, আল্লাহ তাআলা আপনাদের জাহেরি বাতিনি প্রকাশ্য অপ্রকাশ্য জিনা ব্যভিচার টিভি দেখার গুনাহ সহ যত ধরনের গুনাহ রয়েছে সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে বেগুনাহ মাসুম বানিয়ে দিবেন এবং আল্লাহ তাআলা আপনাদের রিজিকের ব্যবস্থা করে দিবেন। আল্লাহ তাআলা আপনাদের নিকটবর্তী হয়ে যাবেন ইনশাআল্লাহ। বৃষ্টির মতো রিজিক আসবে, বরকত চতুর্দিক থেকে ছড়াইয়া পড়বে। শুধুমাত্র ইখলাসের সাথে আপনি খুলুসিয়াতের সাথে এই আমলটা অবশ্যই আপনাকে করতে হবে। কিভাবে করবেন নিয়ম কানুনটা বলে দিব, সুতরাং আপনারা ভিডিওটা স্কিপ করে চলে গেলে কিন্তু আমলগুলো শিখতে পারবেন না। এই জন্য আমলটা শিখতে হলে অবশ্যই আপনাকে ভিডিওটা ভালো করে দেখতে হবে। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে রবিবার দিন অথবা রাত্রে যে কোনো সময় ইনশাআল্লাহ আমলটা করতে পারেন। আমলটা বলার আগে আমি বলে নেই, যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। অনেকেই বলে সাবস্ক্রাইব করেছি কিন্তু ভিডিও আমাদের কাছে আসে না। আমি বলবো আপনারা এই যে ওয়াল বাটনের মধ্যে চাপ দেন নাই, যার কারণে ভিডিও আপনাদের কাছে আসতেছে না। তাহলে আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাওয়াল মাস সহ আরো যতগুলো মাস রয়েছে সবগুলো মাসের মধ্যেও কিন্তু তিনি বেশি বেশি করে আমলগুলো করতেন। আপনারা আজকে রবিবার দিন অথবা রাত্রে যে কোনো সময় আমলগুলো করতে পারবেন। আমলটা কিভাবে করবেন আমি বলে দিচ্ছি। চারটি দোয়া, বিশেষ বিশেষ দোয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এই দোয়াগুলো আমল করতেন। দোয়াটার অর্থ আমি বলে দেব, অর্থটা শুনলে আপনারা চমক লেগে যাবেন, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ এই হাদিসটাও সহিহ এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আমলগুলো কিন্তু করতেন। তাহলে আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমল করার মাধ্যমে আল্লাহ তাআলার নিকটবর্তী আপনি হতে পারবেন, আল্লাহ তাআলার সাথে সম্পর্ক স্থাপন করতে পারবেন। আমল ছাড়া কিন্তু আল্লাহ তাআলার নৈকট্য লাভ করা যায় না। এক কবি বলেন, জিন্দেগি মে বন্দেগি তু কর না হে, জিন্দেগি মে বন্দেগি তু কর না হে, জিন্দেগি মে বন্দেগি শর্মিন্দা হে, জিন্দেগি মে বন্দেগি শর্মিন্দা হে। আল্লাহু আকবার। আমলের মাধ্যমে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক স্থাপন করা যায়। আমল ছাড়া কিন্তু আমলে আল্লাহ তাআলার সাথে আপনি সম্পর্ক স্থাপন করতে পারবেন না।
রিজিক আপনাকে কে দিবে? আল্লাহ তাআলা দিবে। অভাব অনটন আপনার দূর করবে কে? আল্লাহ তাআলা দূর করবে। দুঃখ কষ্ট পেরেশানি কে দূর করবে? আল্লাহ তাআলা অবশ্যই কি করবেন? দুঃখ কষ্ট পেরেশানি দূর করবেন আল্লাহ তাআলা। এই দোয়াটা আপনারা শুধুমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে পড়তে বলেছেন আমি আপনাদেরকে বলে দিব, ইনশাআল্লাহ আমলগুলো করবেন, কিছুদিনের মধ্যে ফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমলটা কিভাবে করতে বলেছেন? তিনি বলেছেন ভালো করে ওযু করতে হবে, পাক পবিত্র অবস্থায় ওযু করে আমল করলে আমল কিন্তু আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যায়। পাক পবিত্র অবস্থায় ওযু করে আমলগুলো করলে আল্লাহ তাআলা কিন্তু আমলগুলো কবুল করে নেন। ভালো করে ওযু করে আকাশের দিকে তাকিয়ে এই শাহাদাত আঙ্গুলটা উত্তোলন করে একবার কালিমায়ে শাহাদাতটা পড়ে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। একবার যদি কোনো ব্যক্তি এই কালিমায়ে শাহাদাতটা পড়তে পারে, আল্লাহ পাক রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের আটটি দরওয়াজা কিন্তু খুলে দেন। সে যে দরজা দিয়ে প্রবেশ করুক প্রবেশ করতে পারবে, তার জন্য কোনো বাধা থাকবে না। আল্লাহু আকবার। এই জন্য কালিমায়ে শাহাদাতটা একবার পড়ে নিয়ে আপনারা সর্বপ্রথম দুই রাকাত নফল নামাজ আদায় করবেন। দুই রাকাত নফল নামাজ আদায় করার পরে একটা তাসবিহ হাতে নিয়ে আপনাকে এই দোয়াটা পড়তে হবে। সর্বনিম্ন একুশ বার এই দোয়াটা পড়বেন। সর্বপ্রথম দুরূদ শরীফটা পড়বেন। আমি স্ক্রিনের মধ্যে দোয়াটা দিয়ে দিব, স্টেপ বাই স্টেপ সবগুলোই দোয়া দিয়ে দিব কিভাবে আমলটা করবেন। ছোট্ট একটি দুরূদ শরীফ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দোয়াটা আপনারা সর্বপ্রথম পড়ে নেবেন। দুরূদ শরীফটা একবার দুরূদ শরীফ পড়লে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি আমার উপর একবার দুরূদ শরীফ পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য দশটি নেকি লিপিবদ্ধ করে দেন, দশটি গুনাহ মাফ করে দেন, দশটি রহমতের সাথে সাথে নাজিল করে দেন। আল্লাহু আকবার। তাহলে এই দুরূদ শরীফটা এগারো বার পড়ার পরে আপনারা নবীর শিক্ষা দেওয়া সেই দোয়াটি, যে দোয়াটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি করে পড়তেন জীবনের শেষ মুহূর্তগুলোতে, এই দোয়াটা হলো, আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিতেছি, আমার সাথে সাথে সহি শুদ্ধভাবে উচ্চারণ কিন্তু শিখতে হবে। আমার সাথে সাথে যদি বলেন তাহলে কি সহি শুদ্ধভাবে শিখতে পারবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। অর্থ কি জানেন? অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার নিকট হেদায়েত কামনা করি, আমি হেদায়েতের রাস্তায় যাতে করে সরল পথে আমি চলতে পারি এবং আমি আপনার নৈকট্য লাভ করতে পারি এবং আমি আপনার নিকট ওয়াল আফাফ, আফাফ মানে কি, আমি আপনার নিকট সুস্থতা কামনা করি এবং গিনা এবং ধনী হওয়ার জন্য আপনার নিকট আবেদন করিতেছি। আল্লাহু আকবার। তাহলে আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আবার আমি দোয়াটা বলতেছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। এই দোয়াটা আপনারা ইনশাআল্লাহ একুশ বার পড়বেন, কয়েকদিন আমলটা করেন, ইনশাআল্লাহ ফল পেয়ে যাবেন। অনেকেই কিন্তু এই আমলগুলো করে ফল পেয়েছে। আমলের মাধ্যমে আপনার জীবনের পরিবর্তন কিন্তু আনতে পারবেন। অনেকে বলে আমল করলে কি হবে, না, আমল করলে কি হবে এটা যদি আপনি বলেন তাহলে আপনি ভুল পথে আছেন। আমলের মাধ্যমেই আপনি দুনিয়া এবং আখিরাতে, ফিদ দুনিয়া ওয়াল আখিরা, এই উভয় জাহানের শান্তি আপনি পাইতে পারেন ইনশাআল্লাহ। ঠিক আছে, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকে এই পর্যন্ত। আবারও বলতেছি, যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যায় ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।